হ্যালো বন্ধুরা, আমি তৈমুর হাসান আর আপনারা দেখছেন Bengal boar farm YouTube channel. এই ফার্মটি অবস্থিত উত্তর চব্বিশ পরগনার বেড়াচাপাতে। আজকে আমার একটা ফার্মের আপডেট দেবো বন্ধুরা। আমার অ্যানিমালগুলোর আপডেট আজকে দিতে চাই আপনাদের, কারণ আমার অনেক ভিউয়ার্স তারা একটু ওয়েট করতো যে অ্যানিমালগুলো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এটা অ্যারো ফুল ব্লাড মেল। এর কোয়ালিটিটা দেখুন বন্ধুরা। এর এখন বয়স চোদ্দো মাস কমপ্লিট হয়েছে, মানে এক বছর দু মাস বয়স হয়েছে। ব্রিডিং করার জন্য একদম উপযুক্ত এবং এর রেজাল্ট খুব তাড়াতাড়ি আসবে। ধরুন দু তিন মাসের মধ্যে সব রেজাল্ট আসবে। বন্ধুরা, শীত তো শেষ হতে চললো, আর আমার ফার্মের দেখুন কোনো অ্যানিমালের কোনো প্রবলেম হয়নি, এরা খুবই ভালো আছে, এদের নাকে কোনো সর্দি নেই। কিন্তু বন্ধুরা, এই ঠান্ডার সময় আমি প্রিকশন হিসাবে একটা জিনিস মেনটেন করেছি, সেটা হলো দু সাইডে পর্দাটা সন্ধ্যার সঙ্গে সঙ্গে আমি লাগিয়ে দিতাম সামনে পিছনে, যাতে এই ঠান্ডা হাওয়াটা ডাইরেক্ট এদের গায়ে না লাগে। আর আমার এই ফার্মটি লেন্থ মোটামুটি চল্লিশ ফুট। এই চল্লিশ ফুটে আমি চারখানা একশো ওয়াটের বাল্ব লাগাতাম, যাতে রুম টেম্পারেচারটা একটু মেনটেন হয়। এর বাইরে এদেরকে সোয়েটারও পরাতে হয়নি এবং কোনো এক্সট্রা কোনো কিছুই করতে হয়নি। আর বন্ধুরা, আপনারা জানেন বোর একটা ইন্টারন্যাশনাল ব্রিড। ভালো কোয়ালিটির বোর সবসময় ওয়েট গেইন করে এবং সব ওয়েদারের সাথে সারভাইভ করে। দেখুন বন্ধুরা, এই ঠান্ডার মধ্যেও আমার অ্যারো ফুল ব্লাড মেল এ কতটা সুন্দর হয়েছে, কতটা বড় হয়ে গেছে। এদের আপনারা তো আগ প্রথম থেকেই দেখেছেন আমার মেলটা, পরপর ভিডিও আছে যে প্রথমে কেমন ছিল, কতটা ডেভেলপ হচ্ছে। এখন চোদ্দো মাস বয়স, সম্পূর্ণ একটা ভালো ব্রিডার হিসাবে তৈরি হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, বোর ফার্মিং করতে হলে অবশ্যই কোয়ালিটি মেনটেন করা দরকার, কারণ কোয়ালিটি যদি আপনারা না মেনটেন করেন তাহলে বোর ফার্মে কোনো ভবিষ্যৎ আছে বলে আমি মনে করি না। কারণ বোর ফার্ম এখনও ব্রিডিং পারপাস দশ পনেরো বছর চলবে, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো মোটে এখনও ছড়ায়নি এবং তিরিশ বছরে শুধুমাত্র মহারাষ্ট্রের কিছু অংশ একটু ছড়িয়েছে এবং সাউথের দিকে একটু আছে। আদারওয়াইজ আমাদের বাংলায় ওয়েস্ট বেঙ্গলে তো খুবই কম, বিহারের দিকে দুই একটা ফার্ম আছে। সেই জন্য এই ফার্ম, এই ব্রিডটা ডেভেলপ করতে এখনও অনেক সময় যাবে। বোর নিয়ে বন্ধুরা কাজ করলে কোয়ালিটি অবশ্যই মেনটেন করবেন, আর চেষ্টা করবেন এদেরকে ট্যাগ লাগানোর। ট্যাগ লাগালে এর ডিটেলস আপনাদের সুবিধা হবে ডিটেলস বুঝতে, কোন মেলের সাথে কোন ফিমেলের ক্রস হয়েছে, এর বাচ্চার কী ছিল, তার বাচ্চা কে, সবগুলো ডিটেলস আপনি যদি রাখেন তাহলে এগুলো পেয়ে যাবেন। আর একটা কথা বলি বন্ধুরা, ভালো কোয়ালিটি কখনো কেজি দরে আসে না।
মানে আমি বলতে যাচ্ছি আপনি পাঁচশো, সাতশো, আটশো, হাজার, এই যে কেজি দরের গল্পটা বোর নিয়েও চলে এবং সব অ্যানিমাল নিয়েই চলে, সব ছাগল নিয়েই চলে, যে পাঁচশো টাকা কিলো, ছশো টাকা কিলো এরকম, কি দুশো টাকা কেজি, তিনশো টাকায় আপনার ছাগল পেয়ে যাবেন। সেটা এই যে কোয়ালিটিগুলো আপনাদেরকে দেওয়া হয় সেগুলো একদমই উপযুক্ত কোয়ালিটি হয় না। কারণ আমি জানি রাজস্থানে একটা ভালো কোয়ালিটির শিরোহী ছাগল, টপ কোয়ালিটির শিরোহী মেল বাচ্চার দাম সত্তর হাজার টাকা, মাত্র পাঁচ মাসের বাচ্চা। ধরুন সেই বাচ্চাটার খুব বেশি ওয়েট হলে পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ কিলো হবে। তিরিশ পঁয়ত্রিশ কিলো ওয়েটের একটা বাচ্চা আপনার কাছ থেকে চাইবে সত্তর হাজার টাকা। তার মানে দু হাজার টাকা পার কেজি হয়ে যাচ্ছে একটা শিরোহী ছাগলের বাচ্চা, তার কোয়ালিটি থাকলে। সেই জন্য কখনোই আপনারা কেজি দরে চিন্তা করবেন না, কারণ আপনারা যদি কেজি দরে আপনার অ্যানিমাল নিতে হয় তাহলে আপনি কোয়ালিটি পাবেন না। তারা ওজন করে দেবে এবং ওজনেও কারচুপি করে, ওজন করে দেবে এবং ওজন করে দেওয়ার পর আপনার কখনোই ভালো কোয়ালিটি দেবে না। কারণ ভালো কোয়ালিটি সবসময় আগে বুক হয় এবং বেশি দামে বুক হয়, এটা মানতে হবে। এবং ওজনের জিনিস কখনো পেডিগ্রি মেনটেন হয় না। কোয়ালিটি নিতে গেলে আপনাকে বাছাই করে করে নিতে হবে এবং ফার্মে গিয়ে কিংবা ফার্মে না গেলেও আপনার ট্রেডারের কাছ থেকে নিলেও ডিটেলস নিতে হবে। সেই জন্য বলি বন্ধুরা, আপনারা যখনই বোর ফার্মিং করবেন আপনারা ওই পাঁচশো টাকা, হাজার টাকা কি আটশো টাকা কিলো চক্করে পড়বেন না। আপনার অ্যানিম্যালের কোয়ালিটি দেখবেন, তার বাবা কে ছিল, মা কে ছিল, বাবা কেমন ছিল, মা তার বাবা তার বাবা, এবং তার পেডিগ্রিটা দেখার চেষ্টা করবেন। তাহলে বুঝতে পারবেন যে এর কোয়ালিটি কী, এ বড় হয়ে কী তৈরি হবে, এর রেজাল্টটা কেমন আসতে পারে। আদারওয়াইজ বন্ধুরা, ওই ঠ্যাং সরু, নিজেই টলে পড়ে যাচ্ছে, খায় না, দেখতে সেই দেশির চেয়েও খারাপ, এমন এমন বোর আছে বন্ধুরা আমাদের ভালো ব্ল্যাক বেঙ্গলের চেয়েও অনেক খারাপ। দেখতে শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। ভালো কোয়ালিটির বোর যদি আপনি না করতে পারেন আপনার রেজাল্ট কখনোই কাঙ্ক্ষিত আসবে না, এটা একদম স্বাভাবিক। বন্ধুরা আমার অ্যারোকে আপনি দেখুন, আপনারা জানেন, পরপর দেখেছেন আস্তে আস্তে ডেভেলপ করছে। এই ঠান্ডার মধ্যেও কতটা ডেভেলপ করেছে দেখেছেন, দেখতে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এর শাইনিং, এর স্ট্রাকচার, একে যত্ন নিলে, এর ব্লাড লাইন ভালো হলে অবশ্যই ভালো ইমপ্রুভমেন্ট আসে এই বোরের। আর একটা কথা বলি বন্ধুরা, ভালো ব্লাড লাইনের আপনি বোর নিলেন কিন্তু মেনটেন্যান্স জিরো করলেন, শুধুমাত্র ঘাস পাতা দিয়ে দিলেন, মেনটেন করলেন না, একে টাইম মতো খাওয়া দিলেন না, তৈরি হবে না। ভালো জিনিসটা আপনাকে নিতে হবে এবং যত্ন নিতে হবে, তাহলে আপনি রেজাল্ট পাবেন। কোনো একজন ব্রিলিয়ান্ট ছেলে যদি পড়াশুনো ঠিক মতো না করে তার কোনোদিন সে ভালো রেজাল্ট করতে পারে না। সেই জন্য বলি আবার একটা কথা, যার ব্রেন ডাল, মাথা ভালো না, সে ভালো পড়াশুনো করলেও ভালো রেজাল্ট করতে পারে না। সেই জন্য ভালো ব্রেনও দরকার এবং ভালো পরিশ্রমও দরকার। তাই আমাদের বোরের ক্ষেত্রেও তাই, আপনারা ভালো করে মেনটেন করতে পারলে এবং ভালো কল ব্লাড লাইন হলে অবশ্যই তৈরি হবে। দেখুন বন্ধুরা, এই ফিমেলটা আমার ফার্মের সবচেয়ে কম বয়সী ফিমেল, এই ফিমেলটির আমি নামও দিয়ে রেখেছি, এর নাম চাঁদনি। এর এখনও দু দাঁত করেনি, দু মাসে প্রেগনেন্ট আছে এবং কোয়ালিটি খুব ভালো। এই ফিমেলটার বাবা হচ্ছে বুলেট, তাই জন্য এর নাম দিয়েছিলাম স্কুটি। দেখুন বন্ধুরা, এক বছর কমপ্লিট করেছে। আর এই ফিমেলটার নাম হচ্ছে গোল্ডি। এর মুখটা পুরোটাই কোনো বালাজি প্যাচ নেই, পুরোটাই গোল্ড, গোল্ডেন, তাই জন্য এর নাম দিয়েছিলাম গোল্ডি। এর কোয়ালিটি দেখুন, একটা ফিমেলের কোয়ালিটি কেমন হওয়া উচিত দেখুন। এর পা দেখুন, এর স্ট্রাকচার দেখুন, এর গলা দেখুন, এর শিং দেখুন। কোয়ালিটি নিতে গেলে ভালো কোয়ালিটি মেনটেন করে এবং সুন্দর জিনিস নেওয়া উচিত, পেডিগ্রি মেনটেন করে নেওয়া উচিত। দেখুন বন্ধুরা, একটা ফিমেলের কোয়ালিটি কেমন। এর ওয়েট আশি কিলোর কাছাকাছি। প্রেগনেন্ট আছে বলে আমি আর মাপি না, কারণ মাপতে আমার কাঁটাটা উপযুক্ত নয়, কারণ ঘেরা কাটা নয়, সেই জন্য ওরা উঠতেও চায় না, ভিতরে ঢুকতেও চায় না, ওপরে উঠতে চায় না কাটার ওপরে, তাই জন্য খুব সমস্যা হয়। আমি আর এদের ওয়েট করি না। এই তিনটে মা ছাগলেরই বাচ্চা মোটামুটি এক মাস পর থেকে আসতে থাকবে এবং এদের রেজাল্ট সব অ্যারোরই রেজাল্ট আসবে, আপনাদের বল দেখাতে পারবো বন্ধুরা। এইগুলোর স্ট্রাকচার এবং কোয়ালিটি খুবই ভালো হয়েছে। আমি ছোটো থেকে খুব যত্ন করে করে তৈরি করেছি বন্ধুরা। আর এই ফিমেলটির নাম হচ্ছে রোজি। এর বন্ধুরা এর রেজাল্ট আমি দেখাচ্ছি। এর চারটে জেনারেশান আমি জানি বন্ধুরা, এর বাবা, তার বাবা, এরকম করে আমি চারটে জেনারেশান জানি, সেই জন্য এর ডিটেলস পুরো আমি জেনেই আমি নিয়েছিলাম। এবং এই ফিমেলটি স্টাড বুক সার্টিফাইড। আর রোজির রেজাল্ট দেখুন, এর দুটো বাচ্চা হয়েছে, কিউট কিউট দুটো বাচ্চা হয়েছে। বাচ্চা দুটো, একটা একটা ফিমেল একটা মেল। এই বাচ্চাটা বন্ধুরা মেল আর এটা ফিমেল। দেখুন বন্ধুরা। আর আমি এদেরকে খাওয়ার টাইমে খাওয়া দিই, আর কিছু কিছু সময় আমি ঘিরে ওই ঝুড়ির মধ্যে রাখি। আর এদের বয়স হয়েছে আট দিন। দেখুন বন্ধুরা। আর আমার এই রোজির দুটো বাচ্চা পালনের জন্য যতটা দুধ লাগে ততটা দুধ এদের হয়ে যাচ্ছে, কারণ বাইরে থেকে এদের খাওয়াতে হচ্ছে না এবং এরা পেট ভরে খাওয়ার পরে এরা শুয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে বা রেস্ট করে। যখনই এটা আপনারা দেখবেন, যখন একটা বাচ্চা পেট ভরে খাচ্ছে, খাওয়ার পরে রেস্ট করছে, চুপচাপ ঘুমাচ্ছে কিংবা কোথাও চুপচাপ বসে আছে আরাম করে, তখন মনে করবেন এর পেট ভরে গেছে, এর বাইরে থেকে এক্সট্রা ফিডিংয়ের দরকার নেই, কিছু দরকার নেই। সেই সেই দুধটুকু আমার রোজির হচ্ছে। এবং আরও দু তিনটে ফিমেলের বাচ্চা হলে আমি বলতে পারবো এদের দুধের আসল রিয়েলিটিটা কী, মানে এরা দুটো বাচ্চা কি তিনটে বাচ্চা কিংবা একটা বাচ্চা পালনের জন্য উপযুক্ত কী।
কারণ মাংস উৎপাদনের জন্য এই বোর বিখ্যাত, কিন্তু কোনো আমি ডিটেলস জানি না যে কতটা দুধ হয়। সবাই বলে যে সাফিসিয়েন্ট দুধটা হয়ে যায়, যতটা দুধ প্রয়োজন ঠিক ততটাই হয়ে যায়। এটাই বন্ধুরা দেখুন। আর এই ফিমেলের যখন বাচ্চাটা হয়েছিল তখন কেমন হয়েছিল দেখুন। এই যে যেদিন হয়েছিল কত কিউট দুটো বাচ্চা হয়েছে বন্ধুরা। এই প্রথম থেকে এদের বোন স্ট্রাকচার দেখতে পাবেন বন্ধুরা, পা দুটো মোটা মোটা, সুন্দর স্ট্রং। যেহেতু এর ব্লাড লাইন সম্পর্কে আমি জানি, তাই আমি আশা করতে পারি এই বাচ্চা দুটো খুব ভালো বাচ্চা হবে এবং খুব উপযুক্ত তৈরি হবে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন।